হোটেলের বাবুর্চির থেকে রেসিপি নেওয়া আজকে শিক কাবাবের সবচেয়ে সহজ রেসিপিটি আজকে আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, Toha Cooking Studio থেকে সবাইকে আবারও নতুন রেসিপি দেখার জন্য welcome করছি। আজকে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে গরুর শিক কাবাব তৈরি করে দেখাবো।
তিন কেজি গরুর মাংসের সলিড পিসটা এখানে আমি নিয়েছি। এরপর এখানে আমার যে সকল মশলাগুলো লাগবে সবগুলো মশলা আমি নিয়ে নিয়েছি।
ছোট সাইজের একটি পেঁপে খোসা ছাড়িয়ে এরপরে সুন্দর করে ব্লেন্ড করে নিব। আর পুদিনা পাতা আর বেশ পরিমাণ কিছু কাঁচামরিচও সুন্দর করে ব্লেন্ড করে নিব।
কাবাবের সাইজ করে গরুর গোস্তটাকে সুন্দর করে ছোট ছোট পিস করে আমি কেটে নিচ্ছি। এবার আমি মাংসটাকে মাখিয়ে নিব। প্রথমে বেশ পরিমাণ আদা রসুন বাটা এখানে অ্যাড করে দিয়েছি। এরপর এখানে পেঁপে বাটাটা অ্যাড করে দিচ্ছি। অবশ্যই পেঁপে বাটা দিতে হবে, তাহলে গরুর গোস্তটা সিদ্ধ হতে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এরপর এরপর এখানে আমি টক দই দিয়ে দিচ্ছি। আমি এখানে কোনো পরিমাণ বলছি না, আপনারা আপনাদের মাংস অনুযায়ী পরিমাণটা দিয়ে দিবেন। এখানে আমি প্রায় পাঁচ টেবিল চামচের মতো টক দই অ্যাড করে দিয়েছি।
এখানে লেবুর রস দিয়ে দিব আর তিন চার প্যাকেটের মতো ম্যাজিক মশলা অ্যাড করব। এরপর আমার বাসায় মেক করা গরম মশলা পাউডার এখানে দিয়ে দিব। গরম মশলার রেসিপি অলরেডি আমার ইউটিউব চ্যানেলে আর আমার ফেসবুক পেজে দেওয়া আছে। এরপর এখানে যে যেমন ঝাল খান সে অনুযায়ী মরিচ গুঁড়া অ্যাড করে দিবেন। আমি একটু স্পাইসি ভাগ করে নিব আজকে, সেজন্য একটু বেশি পরিমাণ মরিচ গুঁড়াটা অ্যাড করে দিচ্ছি। এরপর এখানে আমি ভিনেগার দিয়ে দিব। অবশ্যই ভিনেগারটা দেওয়ার জন্য ট্রাই করবেন। আমি আমার পরিমাণ মতো এখানে ভিনেগারটা অ্যাড করে দিচ্ছি। এরপর এখানে আগে থেকে ব্লেন্ড করে নেওয়া পুদিনা পাতা আর কাঁচামরিচ বাটাটাও দিয়ে দিব। অবশ্যই পুদিনা পাতা দিবেন, তাহলে একেবারে হোটেলের মতো টেস্ট আসবে। এখন আমি এখানে রেডিমিক্স রাঁধুনিক বারবিকিউ মশলাটা অ্যাড করছি। এখানে তিন কেজি মাংসের সাথে আমি দুই প্যাকেট মশলা ব্যবহার করেছি। আমি এখানে রিকমেন্ড করা আছে যে তিন কেজি মাংসের সাথে তিন প্যাকেট মশলা, তো আমি দুই প্যাকেট মশলার কারণ দেওয়া হচ্ছে যে আমি অন্যান্য মশলা অ্যাড করেছি, সেজন্য দুই প্যাকেট মশলা আমার জন্য এনাফ। এরপর এখানে স্বাদ অনুযায়ী টেস্টিং সল্টটা অ্যাড করছি। আপনারা চাইলে এটা অ্যাভয়েডও করতে পারেন। আমি একেবারে হোটেলের স্বাদ আনার জন্য এখানে টেস্টিং সল্টটা ব্যবহার করেছি। এইবার এখানে আমি সরিষার তেল দিয়ে দিব। বেশ পরিমাণ, আমার পরিমাণ মতো সরিষার তেল এখানে অ্যাড করে দিয়েছি।
এখানে কিন্তু এখনও আমি লবণ দেইনি। এ পর্যায়ে আমি এখানে স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করে দিচ্ছি। এইবার টমেটো সসটাও অ্যাড করে দিব। বেশ পরিমাণ টমেটো সস এখানে অ্যাড করে নিচ্ছি। এখন আমি সবগুলো স্পাইসেস সুন্দর করে হাতের সাহায্যে মিক্স করে নেব। সুন্দর করে হাত দিয়ে মশলাগুলোকে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে এখানে আমি গরুর মাংসগুলো অ্যাড করে দিব। সবগুলো মাংস এখানে সুন্দর করে অ্যাড করে দিচ্ছি।
এরপর সুন্দর করে মশলার সাথে মাংসগুলোকে একটু সময় নিয়ে মিক্স করে নিব। যে টাইম নিয়ে সুন্দর করে মাংসগুলোকে মিক্স করে নিচ্ছি। অবশ্যই সময় নিয়ে মিক্স করে নিতে হবে। অবশ্যই তিন চার ঘন্টার জন্য রেস্টে রাখতে হবে। আমার সম্পূর্ণ সুন্দর করে মাখা হয়ে গিয়েছে, এবার রেস্টে রেখে দিব। কোনো একটা জিনিস তৈরি করার আগ মুহূর্ত যেমনটাই থাকে না, পর মুহূর্ত দেখুন কি অবস্থা, আর কিচেনের অবস্থা আর বললামই না। আমি সেম প্রসেসে এখানে চিকেনটাও ম্যারিনেট করে নিয়েছি, জাস্ট শুধুমাত্র পেঁপে বাটাটা অ্যাভয়েড করেছি। পেঁপে বাটা ছাড়া আমি অন্য সব উপকরণ দিয়ে দিয়েছি। এবার কাবাবটা পুড়ে নেওয়ার জন্য মাংসগুলোকে শিকের মধ্যে নিয়ে নিচ্ছি। অবশ্যই শিকের মধ্যে নেওয়ার আগে শিকের মধ্যে তেল ব্রাশ করে নেবেন, তাহলে আর শিকের মধ্যে মাংসটা আটকাবে না। এই যে মাংসগুলো দিয়ে দিয়েছি। এইবার যতক্ষণ হতে সময় লাগে, দেখতে ভীষণ ইয়ামি লাগছে না? খুব সহজ করে কিন্তু আপনারাও চাইলে বাসায় এভাবে শিক কাবাব তৈরি করে নিতে পারেন। আপনারা চাইলে চিকেন দিয়েও কিন্তু এই কাবাবটা তৈরি করে নিতে পারেন। আপনারা যারা যারা আমার রেসিপি দেখে বাসায় ট্রাই করবেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। তবে আমার বাসায় সবাই খেয়ে তো ভীষণ প্রশংসা করেছে, খেতে কিন্তু একেবারে হুবহুব রেস্টুরেন্ট অ্যান্ড হোটেলের মতোই স্বাদ হয়েছে। এরপর যখন দশ মিনিট করে শিকটাকে পুড়ে নেওয়ার পর একটি পাশ উল্টিয়ে দিয়ে আগের থেকে যে স্পাইসেস ছিল এখান থেকে কিছুটা স্পাইসেস আর সরিষার তেল মিক্স করে এখানে ব্রাশ করে নিচ্ছি। আর এক সাইডে এখানে চিকেনটাও দিয়ে দিচ্ছি। আজকে আমরা চিকেন আর বিফ দুইটাই বারবিকিউ করেছি। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। খুব সুন্দর করে ইজি ওয়েতে হয়ে গিয়েছে। আমার দেবর আবার দুষ্টামি করছিল একটি শিক নিয়ে। এই যে নামিয়ে নিয়েছি। খুবই মজা হয়েছিল, খুবই মজা হয়েছিল। সবাইকে রিকমেন্ড করবো রেসিপিটা ট্রাই করার জন্য।